আসসালামু আলাইকুম। সো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে market পাঁচ হাজার তিনশো তেষট্টি দশমিক পঁচানব্বইতে থামছে, যেটা আপনার তিরানব্বই পয়েন্ট সাতত্রিশ মুভমেন্ট দিয়েছে। যদি আমরা দিনের ওপেনটা দেখি পাঁচ হাজার দুইশো সত্তর দশমিক সাতান্ন এবং যদি ডেইলি হাইটা দেখি পাঁচ হাজার তিনশো একাত্তর দশমিক পঁচানব্বই এবং ডেইলি লোটা হচ্ছে পাঁচ হাজার দুইশো উনানব্বই দশমিক তেরো। আর টোটাল ট্রেড সংখ্যা যদি দেখি, টোটাল ট্রেড হচ্ছে দুই লাখ ছেচল্লিশ হাজার এবং টোটাল ভ্যালু যদি আমরা দেখি নয়শো ছিয়াশি দশমিক তেতাল্লিশ কোটি। ওয়ান মিনিট চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন, শুরু থেকে বাই প্রেশার বেশি ছিল, শুধুমাত্র মিডলে একটার দিকে মাত্র একটু সেল প্রেশার ছিল। আর এখানে আমরা স্টক যদি দেখি, স্টকের মধ্যে দুইশো আঠারোটা স্টক আপে আছে, একশো দুইটা স্টক ডাউনে এবং উনআশিটা স্টক আনচেঞ্জ অবস্থায় আছে। আর ট্রেড ভ্যালুটা যদি দেখি, ট্রেড ভ্যালুটা কিন্তু মোটামুটি দুইশো পঞ্চাশ কোটি টাকার মতোই বেশি। সো আপনি দেখতেই পাচ্ছেন এটা একটা পজিটিভ পয়েন্ট মার্কেটের জন্য। আর এখানে আমরা top sector by trade value percentage wise যদি দেখি, ব্যাংক চব্বিশ দশমিক ষোলো পার্সেন্ট, ফার্মাসিউটিক্যাল চোদ্দ দশমিক জিরো আট পার্সেন্ট, ইঞ্জিনিয়ারিং দশ দশমিক দুই পার্সেন্ট, ফুড নয় দশমিক ষোলো পার্সেন্ট, ফুয়েল অ্যান্ড পাওয়ার ছয় দশমিক সাতানব্বই পার্সেন্ট। সো বাকিগুলো আপনি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। আর একটা কথা বলে নিই, ব্যাংক কিন্তু ইতিমধ্যে দিয়ে অনেক বেড়ে গেছে। সো এদিকে একটু নজর রাখবেন যে যাতে নতুন করে ইনভেস্ট না করা হয় ব্যাংক সেক্টরে। যদি ফান্ডামেন্টাল পারেন তাহলে করতে পারেন, বাট ট্রেডিং ট্রেডিংয়ের মধ্যে এখন ঢোকা দরকার নেই। আর এখানে টপ সেক্টর বাই গেইনার এবং লুজারের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন আজকে ইন্স্যুরেন্সটা সবার উপরে, উনত্রিশটি উনত্রিশটি স্টক আপে এবং ব্যাংক হচ্ছে সাতাশটি স্টক আপে, ইঞ্জিনিয়ারিংয়ে তেইশটি স্টক আপে, ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যালে বিশটি স্টক আপে। এবার আমরা ডাউনটা দেখি, যদি ডাউনে সবার উপরে আছে টেক্সটাইল উনিশটি ডাউন, এরপরে আপনার ইঞ্জিনিয়ারিং চোদ্দোটি ডাউন, এরপরে ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল এগারোটি ডাউন। তো এবার আমরা টপ স্টক গেইনার এবং লুজারটা দেখি। গেইনারের মধ্যে আপনারা আজকেও দেখতে পাচ্ছেন উত্তরা ফাইন্যান্স। তো এটাতে আসলে নতুন করে আর ইনভেস্ট করার দরকার নেই, এটা অনেক দিন থেকে একটু বাম দিতেছে, হঠাৎ করে কোন দিন ডাউন হয়ে যায় আসলে এটা বলা যাচ্ছে না। এরপরে ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটা স্টক, আর এরপরে ব্যাংক এশিয়া, আর বাকিটা আপনার এখানে দেখতে পাচ্ছেন।
এবার আমরা টপ লুজার দেখি। সো টপ লুজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রথমে একটা মিউচুয়াল ফান্ডের স্টক, এরপরে টেক্সটাইলের স্টক দুদুমিয়া, আর এরপরে দেশ গার্মেন্ট লিমিটেড টেক্সটাইলের একটা আরেকটা স্টক, আর বাকিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার আমরা dsex দেখি। সো dsex এ আমরা ক্যান্ডেলটা ভালোই দেখতে পাচ্ছি, ভলিউমটাও গত চার পাঁচ মাস পরেই মনে হয় এমন একটা ভলিউম হয়েছে। আর এখানে আমরা আরএসআইটা দেখতে পাচ্ছি নব্বইয়ের কাছাকাছি চলে যাচ্ছে, সো এটা একটু লক্ষ্য রাখবেন। হিস্টোগ্রামটা আগে থেকে লম্বা হয়েছে, যেটা গুড, ভালো মার্কেটের জন্য। মার্কেটে আজকে আপনি তিরানব্বই পয়েন্ট ইনক্রিজ হওয়ার পরেও কিন্তু আপনি আপনার পোর্টফোলিওতে খুব একটা ইনক্রিজ দেখবেন না। কোনো স্টকে চার পার্সেন্ট, কোনো স্টকে এক পার্সেন্ট, ইভেন কোনো কোনো স্টকে মাইনাসও দেখতে পাবেন। এটা কিছু স্পেসিফিক স্টকের কারণে আপনার মার্কেটটা উপরে দিয়ে গেছে, সো এই দিকটা একটু নজর রাখবেন। ট্রেড যদি আপনার মার্কেট বাড়তেছে এই হিসাবে করেন তাহলে লস খাওয়ারই সম্ভাবনা বেশি থাকে। সো আর ফান্ডামেন্টাল স্টকগুলো বৃদ্ধি পাইতেছে স্লোলি, ওইটা একটু ভালোই দেখাচ্ছে, পজিটিভ পয়েন্ট। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।